সম্পূর্ণ নিরামিষ উচ্ছের এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। যারা একদম উচ্ছে খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে খুব সহজেই খেয়ে নেবে। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 500 উচ্ছে নিয়ে গোল গোল করে কেটে উচ্ছের দানাগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। উচ্ছের মধ্যে দিয়ে দেব অল্প করে নুন, অল্প করে লঙ্কার গুঁড়ো আর অল্প করে হলুদের গুঁড়ো। সব কিছু দিয়ে উচ্ছেটাকে মিশিয়ে নিয়ে এক সাইডে সরিয়ে রেখে দিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ গুঁড়ো দুধ। তবে গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটা বাটির মধ্যে দেওয়ার পর চায়ের কাপের হাফ কাপ হালকা গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জলের সঙ্গে দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়াতে দিয়ে দেব 3 চামচ সরষার তেল। তেল গরম হলে উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেগুলো দিয়ে হাই ফ্লেমে মিনিট 2-3 সময় ধরে ভেজে নেব। উচ্ছেগুলোকে হালকা করে ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। এইভাবে একবার উচ্ছের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সবাই খুবই পছন্দ করবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। উচ্ছেগুলো তুলে নেওয়ার পর ওই কড়াতে আরও 1 চামচ সরষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব অল্প করে কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ফোড়নটাকে 7-8 সেকেন্ডের মতো ভেজে নেব। 7-8 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গ্রেট করা আদা, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেব, অল্প করে জিরে গুঁড়ো দিয়ে দেব আর অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি সব কিছু এক চামচের 3 ভাগের 1 ভাগ করে নিয়েছি। সামান্য জল দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে মিনিট 2-3 সময় ধরে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। উচ্ছেগুলো দেওয়ার পর বাটির মধ্যে যে দুধটা রেডি করে রেখেছিলাম পুরোটাই দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। প্রথমেই উচ্ছের মধ্যে নুন দিয়েছিলাম, তাই নুনটা বুঝে দিতে হবে। আর সামান্য চিনি দিয়ে দেব। সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে উচ্ছেগুলোকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব মিনিট 3-4 সময়ের জন্য। 4 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। 4 মিনিট পর ঢাকা খুলে উচ্ছেগুলোকে একটু নাড়াচাড়া করে নেব আর দেখে নেব উচ্ছেগুলো সেদ্ধ হয়েছে কিনা।
দেখুন উচ্ছেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। উচ্ছের রেসিপিটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করুন, খেতে অসাধারণ লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।